Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। আর এখন আমি যাচ্ছি এই যে ছোটনের সাথে আমার পিসির বাড়িতে। বাবা একা একা হাঁটছে, হাঁটতে পারছিস বাবা? হ্যাঁ, ও মামার উপরে রেগে আছে তাই জন্য চুপচাপ আছে। এ বাবা পড়ে যাবি। তো যাই হোক, এখন যাচ্ছি পিসির বাড়িতে। আর আছি বাবারে, রোদের তেজটা দেখো, এখন সকাল আটটা বাজে, এর মধ্যে এত তেজ বাপরে বলার মতো না। চলো চলো, কি সুন্দর না? হ্যাঁ, যে বাবাটা খায়। হুম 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 ধরো, মুখে আছে।
আর উঠতে দিয়ে না আর বটে চাঁদি আসি। আবার সেটা।
এদিকে বস, দিদা বকবে, বসো। হুম, এটা খাবি? এটা এটা খাবি? ওটা খাবি? তো পিসির বাড়ি চলে যেতে পিসি তো একদম ছোটনের যেন খাবারটাও রেডি করে একদম দিয়ে দিল, আমাকে দিয়েই বলছে বসে বসে খাওয়া। তো সত্যি কথা বলতে কি বলবো, তো ফোন ছাড়া টোটালি খায় না, মানে ফোন দিলেও ওকে দু ঘন্টা টাইম লাগে, কিন্তু এখানে একটু হলেও খাচ্ছে। মানে কি বলবো, এখানে সবাই আছে বলে। আর সত্যি কথা বলতে যেখানে অচেনা কোনো জায়গায় গেলেও মানে হঠাৎ করে যদি কারোর বাড়িতে পৌঁছে যায় তো একদম শান্ত থাকে, মানে চুপচাপ যা বলি তাই করে। এখানে দেখি চুপচাপ আছে, নাহলে এতটা শান্ত মোটেও না। তো জোরমার করে যা একটু হলেও খাইয়েছি, তারপরে আমাকেও দিয়েছিলো, তাই ও খেলো না বলে আমিও এখানে বসে বসে খেয়ে নিলাম। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরেই এসছি। তো এমনি সকালবেলা মন হলো যে পিসির বাড়ি যাই, তো ওই জন্য চলে এলাম ঘুরতে। আর কি বলবো, এখানে ছোটন খাইনি বলে আমিও খেয়ে নিচ্ছি। আর বাবা, ছেলের বসার কায়দা দেখেছো? বাবা পায়ের পোলের উপরে বসছে, তারপরেও পায়ের উপরে পা রেখে, যা বলার মতো না। মানে এদিকে বসে সবাই আমার পিসি টিসি ডাকছে, কথা বলছে, পিসি বৌদি দাদার মেয়ে সবাই কথা বলছে, কিন্তু কারোর কথার কোনো উত্তর নেই, জবাব নেই, চুপচাপ ওর মতো আছে। আর এখানে বৌদি পড়ছে, পুজো এখানে করছে, তো এখানে ফুলের মালা গাঁথছিল। আর এই যে ছোটনও সামনে একটু ঘোরাঘুরি করছে, আর আমি একটু ক্যামেরা করলাম। আর ওই দেখো, আমার তো বৌদি তো রোজকার সকালবেলার কাজ সেটা ফুলের মালা গাঁথা। তো এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। আর কি সুন্দর একটা মালা গেঁথেছে গোপালের জন্য। নাম কি বলে দাও মামিকে, তোমার নাম কি? মামিকে নাম বলে দাও।
তোমার নাম কি বলো?
মামিকে নাম বলো, বলো। আমি নিয়ে যাবো না, আমি বাড়ি নিয়ে যাবো না, তুই এখানে থাকবি স্বামী দাদার কাছে। ছেলে আগে একদম দাঁড়িয়েছে দেখো, রে বাপ রে।
নিয়ে যেতে হবে না, যে ছেলে নাম বলবে না তাকে নিয়ে যেতে হবে না। নাম বলবে তারপর বাড়ি যাবে।
নাম বলে দে বাবা, নাহলে বাড়ি থেকে ছাড়বে না, এখানে রেখে দিবে তোকে। নাম বলে দাও,
বেঁধে বসিয়ে রাখো।
নাম বলে দাও।
হবে না। আসো যাবো, আসো। হ্যাঁ, ট্রাক্টর আসছে, ট্রাক্টর।
ট্রাক্টরে বসাবে তোকে, যা ট্রাক্টরে বসাবে, অ্যাঙ্গারিতে বসাবে।
আসো।
বাবা রোদ লাগছে না? এই যে আমি পিসির বাড়ি গেছিলাম, আর এত এত সবজি দিয়েছে, সত্যি কথা বলতে যতবারই পিসির ঘরে যাই না কেন, আমি পিসির ঘরে এমনি গেছিলাম, কিন্তু এরকম এক ব্যাগ, একটা বিশাল বড় ব্যাগের সবজি দিয়ে দিয়েছে। আর এখন যাচ্ছি, এখন ছেলেকেও নিতে পারছি না, আর এই ব্যাগও টানতে পারছি না। কি হয়েছে বাবা, হাঁটতে পারছো না? এ বাবা কি করবো রে, এই ব্যাগটাও নিবো না তোমাকে ধরবো? হ্যাঁ কি হয়েছে বাবা, রোদ লাগছে? এইটুকু তো চলো, আমি ব্যাগটা নিয়েছি না, আমি তোমাকে কোলে নিতে পারছি না, আসো। কি হয়েছে, হাঁটতে পারছো না? ওই আমি এত বড় ব্যাগ নিয়েছি, তারপর কি করে যাবো বলো তো? আবার এত সবজি আছে, পিসির ঘরে যাওয়া মানে এখানে থাকবে, লোকে নিয়ে পালিয়ে যাবে তো, আসো। তারপরে পিসির বাড়ি থেকে আসার পর আমি রান্না করছিলাম, মায়ের শরীরটা খারাপ ছিল বলে। আর এইদিকে ছোটন প্রায় বলতে গেলে দশ থেকে পনেরো বার আমাকে ডেকেছে যে মাসি আইসক্রিম কিনে দাও, মাসি আইসক্রিম কিনে দাও। যাই হোক তাকে আইসক্রিম কিনে দিলাম। আর এখানে মানে কি বলবো, এত মেঘ করেছে যে বলার মতো না, অতিরিক্ত পরিমাণে মেঘ করেছে। আর বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়া শুরুও হয়ে গেছে বলতে গেলে। আর আমাকে দেখেছো, আমি রান্না করছিলাম গরমে ঘেমে পুরো একাকার। তো যাই হোক চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।